কি গো, এতগুলো কি নিয়ে আসছো তুমি এখানে?
দেখো শুধু কি আনছি, বলো তো কি আনছি,
বাবা, সকাল সকাল বর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দেখেন কি নিয়ে আসছে, আমি নিজেও জানি না কি এগুলো।
কি
তাড়াতাড়ি খোলো, দেখেন কতগুলো, অনেকগুলো এখানে।
কি আনছি বলো তো?
কি জানি, আমি তো বুঝতে পারছি না কি হতে পারে এখানে। গাইস আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো।
ওরে বাপ রে বাপ,
কি রে, গুপ্তধন?
গুপ্তধন, গুপ্তধন মামা, গুপ্তধন না
হ্যাঁ, গুপ্তধন নিয়ে আসছ?
এটা মাংস,
কি?
গরুর মাংস। ওয়াও, এগুলো কি গরুর ঠ্যাং নাকি হাতির ঠ্যাং এক একটা রে? দেখছো?
ঠিক
হাই হাই, অনেকগুলো হয়েছে তা। কয়টা এখানে?
চারটা।
চারটা।
হুম,
সত্যি করে বলো তুমি এটা কয় টাকা দিয়ে কিনছো?
এই তো টাকার কথা বলা যাবে না।
দেখে তো মনে হচ্ছে মহিষের ঠ্যাং, মানে দেখেন কত মোটা মোটা এক একটা, বিশাল বিশাল সাইজ তো।
হুম, এটা করে চোখ দেবা, পেট ভরে যাবে।
হ্যাঁ, অনেকদিন ধরে খাইতে যাচ্ছিলাম, এই জন্য আমার জন্য নিয়ে আসছে। তো তোমাকে অনেক অনেক thank you.
এক, দুই, তিন, চার, পাঁচ,
মানে কি কি ভাগ করতেছো তুমি? আমি তো কিছুই বুঝলাম না।
পাঁচ জনের পাঁচটা করে।
পাঁচটা করে কি সবগুলো একসাথে রান্না করবো আমি?
ও আরে, পাঁচ জনের পাঁচটা করে কয়দিন হয়? এক, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন হবে।
আমি বেশি করে খাবো।
আর যদি তুমি ইয়া করো, ছয় দিনে ধর পাঁচ।
একটা করে খাওয়ার জন্য চারটা, এতগুলো গরুর ঠ্যাং নিয়ে আসতো একটা করে খাওয়ার জন্য।
হায় হায় রে,
শোনা, এগুলো কিপটামো বাদ দাও, সবসময় এগুলো কিপটামো ভালো লাগে না। আমার অনেকদিন ধরে খাইতে মন চাচ্ছে, তুমি নিয়ে আসছো তার জন্য তোমাকে আমি থ্যাঙ্কসও বলছি, আর তুমি আমার সাথে এরকম করতেছো।
তাই বলে তুমি একদিনে?
হ্যাঁ, একদিনে আমি রান্না করে বেশি করে খাবো।
এটা হতে পারে না, এটা হতে পারে না, একদিনে শেষ করতে পারো না তুমি। আমার বুকে খসখস করছে, এতগুলো টাকা দিয়ে আনলাম, তুমি একদিনে শেষ করবা, এটা হতেই পারে না।
খস খস করুক। হ্যাঁ, আমি একদিনেই শেষ করব।
আর দুই দিন, দুই দিন, দুই দিনে করো,
আমিও খাবো।
তুমিও খাবে?
হুম,
এই যে মেয়েও খাবে, দেখো এই যে, এই যে।
দুই দিন, দুই দিনে, দুই দিনে খাও, দুই দিনে।
বাবাও খাবে, আমিও খাবো, তোমাকেও দিব।
আচ্ছা ঠিক আছে, দুইটাই ভাগ করো না। হ্যাঁ, সবাই খাবো আমরা, ভাগ করো, তুমি সুন্দর করে ভাগ করে দাও।
আচ্ছা ঠিক আছে, না দুই দিন না রে, তিন দিন নিয়ে যাও,
বাবা,
আবার
বাবা দুইটা ভাগ করো।
দুইটা ভাগ করো তুমি।
তিনটা ভাগ করি মা, তিনটা ভাগ করি।
আচ্ছা।
কিপটামোর একটা লিমিট আছে রে। গাইস, এতক্ষণ সে আসলে আমার সঙ্গে মজা করছিল, সে সব কিছু নিয়ে আমার সাথে এরকম মজা করে। আর এখন সে আমাকে ছোট ছোট পিস করে কেটে দিচ্ছে, কারণ এগুলো অনেক বড় বড় সাইজ। গাইস, এত বড় সাইজ খেতেও ভয় লাগবে আমার।